এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা? কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। আজ মরলে কাল দুই দিন হবে কিসের ঘর বাড়ি, কিসে করো অহংকার ওরে মন ব্যাপারী। আজ মরলে কাল দুই দিন হবে কিসের ঘর বাড়ি, কিসে করো অহংকার ওরে মন ব্যাপারী। সময় থাকতে করো রে মন, সময় থাকতে করো রে মন, নয় হবে দুর্দশা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা? কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। এই দুনিয়ার মোহ মায়ায় রইয়াছে মন মজে, পুণ্যের খাতা শূন্য তোমার দেখো না সুখ বুঝে। এই দুনিয়ার মোহ মায়ায় রইয়াছে মন মজে, পুণ্যের খাতা শূন্য তোমার দেখো না সুখ বুঝে। মালাকুল মাউত সামনে তোমার, মালাকুল মাউত সামনে তোমার, ফুরাইবে সব আশা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা? কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। যার জন্য করছো এত রাখবে না সেও মনে, তিন টুকরা কাপড় তোমার রাখবে সেই কবরে। যার জন্য করছো এত রাখবে না সেও মনে, তিন টুকরা কাপড় তোমার রাখবে সেই কবরে। এই অধম কয় সেই দিনটা মোর, এই অধম কয় সেই দিনটা মোর ফুরাইবে সব আশা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। এক সেকেন্ডের নাই ভরসা, এক মিনিটের নাই ভরসা, কিসে করো আশা রে মন, কিসে করো আশা? কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। কখন জানি পরাণ পাখি রে, অমন ছাড়বে সাধের বাসা। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হাইরে দয়াল নবীর রওজা খানি দেখা আমার হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হইলে মনে মদিনার অন্তরে বাড়ে জ্বালা। হইলে মনে মদিনার কথা অন্তরে বাড়ে জ্বালা। কোন দিন আমি দেখিব চোখে, মন যে আমার মানে না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাওয়ার তরে আমি অধম দিওয়ানা। হায়রে নবীর দিদার পাওয়ার তরে আমি অধম দিওয়ানা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবীর বাড়ি অনেক দূরে, যাওয়ার সাধ্য হইল না। নবীর বাড়ি অনেক দূরে, যাওয়ার সাধ্য হইল না। নাই গো টাকা, নাই গো পয়সা, কেমনে হব রওনা। নাই গো টাকা, নাই গো পয়সা, কেমনে হইব রওনা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল হাইরে দয়াল নবীর রওজা খানি দেখা আমার হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হয়ে যায় সাহাবায়ে কিরাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। দুই সাথীকে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। মোদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম শিয়রে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া সকল দুঃখ একাই নিলেন ভাগিয়া। সকল দুঃখ একাই নিলেন ভাগিয়া। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়। মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। বুকের মানিক যদি কোথাও চলে যায়, চোখের জলে মায়ের বুকটা ভেসে যায়। বুকের মানিক যদি কোথাও চলে যায়, চোখের জলে মায়ের বুকটা ভেসে যায়। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। বিদেশেতে সন্তান যদি মারা যায়, সবার আগে আঘাত লাগে মার কলিজায়। বিদেশেতে সন্তান যদি মারা যায়, সবার আগে আঘাত লাগে মার কলিজায়। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। হায়রে মানুষ, মাকে তোমরা চিনলা না, ঘরে থাকতে মায়ের কদর করলা না। হায়রে মানুষ, মাকে তোমরা চিনলা না, ঘরে থাকতে মায়ের কদর করলা না। কত মানুষ দেখছি ভাই এই দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাহি রে নাই। মায়ের মতো আপন কেহ নাহি রে নাই।
পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া? পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া? আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া? আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হবে তোমার স্বামীর হাত ধরে। আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাফন দিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া? আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা, যতই মেহমান। বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা, যতই মেহমান। কেহ কাঁদবে চুপে চাপে, কেহ কাঁদবে চুপে চাপে, মায়ে কাঁদবে চিল্লাইয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। দালান কোঠা বাড়ি গাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ফেলিয়া। দালান কোঠা বাড়ি গাড়ি কিসের লাগিয়া, একদিন তোমার যাইতে হবে সব কিছু ছাড়িয়া। যাইবা যে তো আর আইবা না জনমের লাগিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।